আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে স্বর্ণ গ্যালারী থেকে খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক এই ব্রেসলেটের কালেকশনসগুলো দেখাবো। এই যে প্রত্যেকটার ওয়েট অ্যান্ড প্রাইস সম্পর্কে জানাবো আপনাদেরকে, তো ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। শপের অ্যাড্রেসটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্বর্ণ গ্যালারী, এটা কুমিল্লা ছাতিপট্টিতে অবস্থিত। এই যে শুরু করছি, এখানে শুরুতে একটা কালেকশন আছে,
এটা কম ওয়েটের মধ্যে, এটা আছে আট আনা আছে।
একটু নিতে হবে। আট আনা না? আট আনা প্রাইসটা কত পড়ছে? আট আনা পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা পড়ছে এটার প্রাইস। আচ্ছা, এরপরে আরেকটা হচ্ছে একটু ঘড়ি ডিজাইনের মতো না, ঘড়ির মধ্যে
হ্যাঁ, এটা ঘড়ি ডিজাইনের মধ্যে, এটা ওয়েটটা একটু বেশি আছে। এটা আছে আপনার এক ভরি আছে, এক ভরি এক আনা আছে।
এক ভরি এক আনা, প্রাইসটা কত পড়ছে? এক ভরি এক আনা প্রাইসটা পড়ছে
সতেরো হাজার আটশো টাকা, সতেরো হাজার আটশো।
এক লক্ষ সতেরো হাজার আটশো টাকা পড়ছে। এই যে দেখেন কত সুন্দর, একদমই ঘড়ি ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর আছে। এটা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে, যারা লাইট ওয়েটের মধ্যে খুঁজে তার জন্য।
আচ্ছা, এর
এটা হচ্ছে তিন আনা আছে,
আচ্ছা মাত্র তিন আনার মধ্যে, এটা লেজার কাটের মধ্যে যেটা ওটা না?
হ্যাঁ, যারা হ্যাঁ লেজার কাটার মধ্যে যেটা, যারা একটু কম ওয়েটের মধ্যে পছন্দ করে এটা তার তাদের জন্য
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত পড়ছে? আচ্ছা, এটা কত পড়ছে?
একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা শুধু অনলি গোল্ড প্রাইস, অনলি gold price.
একুশ হাজার পাঁচশো টাকা পড়ছে। আচ্ছা, Gold price. এরপরে একটা আছে একটু ছোট ডিজাইনের মধ্যে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছোট, এটা চার আনা আছে।
দেখতে কিউট লাগছে, চার আনা। প্রাইসটা কত পড়ছে? এগুলো বাইশ ক্যারেট, সাতাশ হাজার আটশো টাকা, বাইশ ক্যারেটের মধ্যে, সবগুলোই বাইশ ক্যারেট।
এটা হচ্ছে সাতাইশ হাজার আটশো টাকা। হ্যাঁ, বাইশ ক্যারেট, সবগুলো বাইশ ক্যারেট।
আচ্ছা, এটা এরপরে আরেকটা ডিজাইন হচ্ছে এটা
এটা হচ্ছে আপনার তিন আনা চার রত্তি আছে, চার
তিন আনা চার রতি। এই যে দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, তিন আনা চার রতি। প্রাইসটা কত পড়ছে? তিন আনা চার রতি, প্রাইসটা পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়ছে।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে একটা সিম্পল একদম চেইনের মধ্যে, এটা কতটুকু আছে?
এটা একদম সিম্পলের মধ্যে, এটা হচ্ছে আপনার চার চার আনা চার রত্তি আছে,
চার আনা চার রতি, প্রাইসটা কত পড়ছে?
চার আনা চার রত্তি আঠাশ,
চার আনা চার রতি, প্রত্যেকটাতে কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। চার আনা চার রত্তি বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার।
চার আনা চার রতি বত্রিশ হাজার পাঁচশো টাকা পড়ছে। এরপরে আরেকটা ইউনিক ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে,
এটাও লাইট ওয়েটের মধ্যে, এটার ওজন আছে আপনার পাঁচ আনা।
পাঁচ আনার মধ্যে এটা পড়ছে। প্রাইসটা কত আসবে?
এটা হচ্ছে চৌত্রিশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা, ওই পাঁচ আনা।
চৌত্রিশ হাজার ছয়শো টাকা। ওইটা কত বললেন? পাঁচ আনা। এই যে ডিজাইনটা দেখেন আপনারা কত সুন্দর। এরপরে আমি আরেকটা ট্রেতে যাই, এই যে এটাতে কিন্তু মানতাসা আছে, আমি আপনাদেরকে মানতাসা দেখাবো।
এটা চেনের মতো আছে, এটা আছে আট আনা দুই রত্তি।
দানা, দানা চেন যেটা বলে ওটা না?
হ্যাঁ, এটা দানা চেনের মতো, দুইদিকে দানা আছে।
আচ্ছা, সাইড দানা। এটার ওয়েটটা কতটুকু আছে?
এটা আছে আট আনা দুই রত্তি চার পয়েন্ট।
আট আনা দুই রতি চার পয়েন্ট।
প্রাইস আছে হচ্ছে আপনার,
আট আনা দুই রতি চার পয়েন্ট, সাইড দানা একটা ব্রেসলেট।
হ্যাঁ ভাই বলেন।
আট আনা দুই রতি চার পয়েন্ট।
হ্যাঁ ভাই,
প্রাইসটা কত পড়ছে?
আটান্ন হাজার দুইশো। হ্যাঁ, সমস্যা তো ট্যাগ চেক করেন।
আটান্ন হাজার দুইশো।
আটান্ন হাজার দুইশো।
এরপরে মান্তাসার একটা ডিজাইন,
এটা মানটা আসলে অনেক সুন্দর, এটা দেখতে পারেন।
এই যে
এক ভরি আট আনা এক রত্তি আছে।
এক ভরি আট আনা এক রতি মান্তাসা ডিজাইন, দেখেন কত সুন্দর। এই যে প্রাইসটা কত পড়ছে?
প্রাইস হচ্ছে এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো।
এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো। ওয়েটটা একবার বলে দেন।
এক ভরি আট আনা এক রত্তি আছে, এটা কিন্তু একুশ ক্যারেট।
এক ভরি, আচ্ছা একুশ ক্যারেটের, সে অনুযায়ী প্রাইসটা বলে দিয়েছে ভাইয়া।
এটা দেখ,
এরপরে আরেকটা আছে এখানে
হ্যাঁ বলতে পারে।
একটু প্যাচ চেইনের মধ্যে হার্ট শেপ দেওয়া।
হ্যাঁ, এটা পেছনে অনেক সুন্দর, এটা পরলে অনেক সুন্দর দেখা যায়।
আচ্ছা, ওয়েট কতটুকু আছে?
এটা এটা ওয়েট আছে আপনার চার আনা দুই রত্তি আট পয়েন্ট,
চার আনা দুই রতি আট পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে? চার আনা দুই রতি আট পয়েন্ট,
তিরিশ একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। চার আনা দুই রতি আট পয়েন্ট, একত্রিশ হাজার টাকা পড়ছে।
দুই রত্তি আট পয়েন্ট।
খুবই সুন্দর কিন্তু।
এইগুলো যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সিমিলার ডিজাইন, সবগুলো হচ্ছে আপনার লাইট ওয়েটের মধ্যে, সবগুলো আছে একটু একটু বেশ কম, বেশি বেশ কম না। যেমন এটা আছে চার আনা চার রত্তি এক দুই পয়েন্ট, এটা আছে চার আনা তিন রত্তি চার পয়েন্ট, এটা আছে পাঁচ আনা এক রত্তি আট পয়েন্ট, আর এটা হচ্ছে আপনার চার আনা চার রত্তি নয় পয়েন্ট। এগুলো একটু দেখতে, হুম দেখতে
আচ্ছা, এগুলো কাছাকাছি ডিজাইন দেখে আপনাদেরকে ওইরকম ভাবে বলা হলো না। যদি ভালো লেগে থাকে WhatsApp নক দিলেই হবে।
হ্যাঁ দেখতে পারেন।
WhatsApp নাম্বার তো আমি অবশ্যই অ্যাড করে দিব। এরপর আমি আরেকটাতে যদি যাই, আরেকটা ট্রে আছে এখানে, এই যে এটা একটা দেখাই যদি আমি।
এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা অনেক ইউনিক, কালার করা।
আচ্ছা,
ছয় আনা চার রত্তি পাঁচ পয়েন্ট আছে, ছয় আনা চার রত্তি পাঁচ পয়েন্ট, ছয় আনা চার রত্তি।
ছয় আনা চার রতি পাঁচ পয়েন্ট, চার রতি পাঁচ পয়েন্ট। প্রাইসটা পড়ছে
প্রাইস হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা পড়ছে এটা। এরপরে আরেকটা, এটা হচ্ছে
এটা হচ্ছে অনেক সুন্দর, এটা দেখতে পারেন, এটা দশ আনা আছে।
দশ আনার মধ্যে, মানে একটু হেভি ওয়েট ব্রেসলেট হিসেবে
হ্যাঁ দশ আনা আছে, একটু হেভি ওয়েট, মজবুত অনেক বেশি।
দশ আনার মধ্যে কত?
সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। ডিজাইনটা দেখেন সুন্দর কিন্তু। জেন্টস একটা কালেকশন, এটা লেডিস জেন্টস এখন সবই সবাই এটা ইউজ করতে পারবে।
হুম, এটা সবই সমান, এটাও সেম ওয়েট, এটাও দশ আনা আছে, সত্তর হাজার টাকা মাত্র।
দশ আনা সত্তর হাজার টাকা পড়ছে। এই যে শিকল শিকল ডিজাইন, এটা দেখেন। এরপরে আরেকটা,
আরেকটা লাইট ওয়েটের মধ্যে একটু, এটা হচ্ছে সাড়ে নয় আনা,
সাড়ে নয় আনা। এটা কিন্তু দেখতে অনেক হেভি লাগছে, কিন্তু মাত্র সাড়ে নয় আনা, লাইট ওয়েট বলা চলে।
পঁয়ষট্টি হাজার আটশো টাকা।
পঁয়ষট্টি হাজার আটশো টাকা।
আটশো।
এরপরে আরেকটা ইউনিক, একদমই ইউনিক আই ক্যাচিং একটা ডিজাইন,
এটাও দেখতে পারেন, এটা এগারো আনা চার রত্তি আছে।
এগারো আনা চার রতি। আমি ডিজাইনটা একটু দেখাই আপনাদেরকে।
এগারো আনা চার,
এই যে এগারো আনা চার রতি, প্রাইসটা কত পড়ছে?
এটা হচ্ছে একাশি বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। এগারো আনা চার রত্তি, এগারো আনা চার রত্তি বিরাশি হাজার টাকা।
চার রত্তি বিরাশি হাজার।
ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এগুলো দেখলাম, এরপরে আরও আছে কিন্তু।
এটা একটা আছে, এটা আগেরটার মতো সেম, নয় আনা আছে এটাতে।
আচ্ছা, এটা নয় আনা আছে, প্রাইসটা কত পড়ছে?
এটা হচ্ছে আপনার তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা পড়ছে। এরপরে এটাকে, এটা কি বলে জানি, রোডিয়াম করা রোজ গোল্ডের।
হ্যাঁ, রোজ গোল্ড করা, এটাকে রোজ গোল্ড বলে।
আচ্ছা,
ছয় আনা চার রত্তি আছে।
ছয় আনা চার রতি রোজ গোল্ডের মধ্যে, প্রাইসটা কত পড়ছে?
ছয় আনা চার রত্তি। এটা হচ্ছে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওয়েটটা
ওইটা হচ্ছে আপনার ছয় আনা চার রত্তি,
ছয় আনা চার রতি। দারুণ দারুণ এই কালেকশনসগুলো। আরেকটা হচ্ছে ঘড়ি ব্রেসলেটের মধ্যে, মানে ঘড়ি ডিজাইনের মতো আর কি, আট আনা চার রতি, প্রাইসটা কত পড়ছে?
আট আনা চার রত্তি আছে। ষাট হাজার টাকা
ষাট হাজার টাকা। আট আনা চার রতি।
চার রত্তি।
এই যে এটা। এরপরে এটা একটু দেখাই, লেজার কাটের মধ্যে নাকি এটা?
এটা পাঁচ আনা আছে চিকনের মধ্যে,
আচ্ছা, এটা আছে পাঁচ আনা। যারা একটু লাইট ওয়েটের মধ্যে পড়তে চান, এটা কিন্তু দেখতে মনে হচ্ছে না লাইট ওয়েট।
পাঁচ আনা। এটার প্রাইস হচ্ছে আপনার চৌত্রিশ হাজার আটশো টাকা।
চৌত্রিশ হাজার আটশো টাকা পড়ছে এটার প্রাইস।
আটশো টাকা।
এগুলো আপনাদেরকে দেখালাম। যে কোনো সময় স্বর্ণ গ্যালারিতে চলে আসতে পারেন। শপের অ্যাড্রেসটা হচ্ছে স্বর্ণ গ্যালারী, প্রশান্ত জুয়েলার্সের অপোজিটে, ছাতিপট্টি, কুমিল্লাতে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।